সময়টা সকাল। একটি ব্যস্ত রাস্তায় নানা ধরনের মানুষের আনাগোনা। কেউ অফিসে যাচ্ছে, কেউ কলেজে, কেউ বা দিনমজুরি করতে। কিন্তু সবার চোখে মুখে যেন একটাই প্রশ্ন, আমার ভবিষ্যৎ কোথায় নিরাপদ, সরকারি চাকরি না প্রাইভেট চাকরি? এই প্রশ্নটি শুধু একটি পেশা নির্ধারণের বিষয় নয়, এটি জীবনের প্রশ্ন। এটি নিরাপদ বনাম গতিশীলতা, আরাম বনাম প্রতিযোগিতার প্রশ্ন। ইন্ডিয়ায় সরকারি চাকরি সেই ব্রিটিশ আমল থেকে উচ্চ মর্যাদার চোখে দেখা হতো। একটি সরকারি চাকরি মানেই ছিল সমাজে সম্মান, নিশ্চিত বেতন এবং অবসরের পর পেনশন। আর স্বাধীনতার পর এই চিত্র আরও শক্তিশালী হয়। অন্যদিকে প্রাইভেট চাকরির জগৎ মূলত 90-এর দশকের পর থেকে দ্রুত গতিতে বাড়তে শুরু করে, যখন বহু কোম্পানি, এনজিও এবং প্রাইভেট প্রতিষ্ঠান ইন্ডিয়ায় প্রবেশ করে। প্রতিটি স্টুডেন্টের উচ্চ মাধ্যমিকের পর মনে একটা প্রশ্ন ঘোরাফেরা করে যে এরপর টেকনিক্যাল স্কিল শিখবো নাকি গভর্নমেন্ট জবের প্রিপারেশন নেব। অনেক অভিভাবক আজও সন্তানকে সরকারি চাকরি করতে উৎসাহ দেন, কারণ সেখানে একবার চাকরি পেয়ে গেলে জীবনটা সেটেল হয়ে যাবে, এমন ধারণা সমাজের গভীরভাবে গেঁথে গেছে। কিন্তু নতুন প্রজন্ম গতিশীল এবং পরিবর্তনশীল জীবন খোঁজে, যেটা তাদেরকে প্রাইভেট সেক্টরের দিকে টেনে নিয়ে যায়। সরকারি চাকরি পাওয়ার জন্য একাধিক ধাপে পরীক্ষা দিতে হয়, প্রিলিমিনারি, লিখিত এবং ইন্টারভিউ। হাজার হাজার স্টুডেন্ট এতে অংশগ্রহণ করে, কিন্তু পাস করে মাত্র কিছু সংখ্যক স্টুডেন্টই। সরকারি চাকরিতে প্রবেশ করতে সময় লাগে, কিন্তু একবার ঢুকে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই কাজের চাপ সীমিত, ছুটি নির্দিষ্ট এবং অবসরের পর নিশ্চিত পেনশন পাবে। কিন্তু কিছু সমস্যা আছে, যেমন পদোন্নতি ধীর গতি এবং কাজের মধ্যে কোনো রকম সৃজনশীলতা নেই। প্রাইভেট চাকরিতে ঢোকা তুলনামূলকভাবে সহজ হতে পারে, কিন্তু টিকে থাকা কঠিন। সেখানে প্রতিযোগিতা দিনকে দিন বাড়তে থাকছে, কাজের সময় কোনো নির্দিষ্ট নেই এবং পারফরমেন্স না দেখালে চাকরি হারানোর ভয় সবসময় কাজ করে। তবে ভালো দিক হচ্ছে, এখানে দক্ষতার ভিত্তিতে দ্রুত পদোন্নতি পাওয়া যায়, বেতন তুলনামূলক বেশি এবং অনেক প্রতিষ্ঠান বিদেশে কাজের সুযোগ দেয়। তবে প্রাইভেট সেক্টরে কোনো রকম পেনশনের ব্যবস্থা নেই। অনেক অভিভাবক মেয়েদের জন্য সরকারি অফিসে জামাই খোঁজেন, এই মনোভাব আজও সমাজে রয়ে গেছে। সেখানে প্রাইভেট চাকরিকে আজও অনেকেই অস্থায়ী বা নিরাপদ বলে মনে করেন, কিন্তু বর্তমানে এই ধারণা পরিবর্তনের লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রাইভেট সেক্টরে সফল হয়েছেন, আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করছেন, তারাও সমাজের চোখে আজ সম্মানিত। প্রতি বছর লাক্ষাধিক শিক্ষার্থী স্নাতক ডিগ্রি নিয়ে বের হয়, কিন্তু চাকরির বাজারে সেই হারে বাড়ছে না। সরকারি চাকরির সংখ্যা সীমিত এবং প্রাইভেট সেক্টরে দক্ষতা ছাড়া সুযোগ পাওয়া কঠিন। এই পরিস্থিতিতে শিক্ষার্থীরা এক ধরনের জব ট্র্যাপে পড়ে যাচ্ছে, যেখানে না তারা সরকারি চাকরির জন্যে পুরো প্রস্তুতি, না প্রাইভেট সেক্টরের চাহিদা অনুযায়ী দক্ষ।
আজকের দিনে সরকারি চাকরি বা প্রাইভেট চাকরি দুটোই ভিন্ন ভিন্ন ধরনের সুবিধা ও অসুবিধা নিয়ে আসে। এবার এক কথায় দেখে নেব সরকারি চাকরি কী কী সুবিধা নিয়ে আসে। প্রথম তো চাকরি চলে যাবার ভয় নেই এবং একবার নিয়োগ হলে লাইফ জিঙ্গালালা। দ্বিতীয়, অবসরের পর নিশ্চিত মাসিক আয়, রয়েছে প্রভিডেন্ট ফান্ড, গ্যারেন্টি ছুটি এবং সরকারি বাড়ি। তৃতীয়, স্যার ম্যাডাম ডাক শুনতে কার না ভাল লাগে, অর্থাৎ সামাজিক সম্মান। ফোর্থ, অনেক ক্ষেত্রে কাজের পরিমাণও তুলনামূলক কম দেখা গেছে প্রাইভেটের তুলনায়। এর মানে এইটা নয় যে সরকারি চাকরিতে কোনো প্রকার অসুবিধা নেই, সরকারি চাকরিতেও অসুবিধা আছে। যেমন প্রথম তো পদোন্নতি ধীর গতি, দ্বিতীয় কর্মদক্ষতার চেয়ে সিনিয়রিটি গুরুত্ব বেশি, তৃতীয় রাজনৈতিক প্রভাব দুর্নীতি লক্ষ্য করা যায়। এবার প্রাইভেট চাকরিতে সুবিধাগুলি দেখে নেব। প্রথম, দক্ষতা থাকলে অল্প সময়ে ম্যানেজার বা উচ্চ পদে যাওয়ার সুযোগ। দ্বিতীয়, অনেক কোম্পানি পারফরমেন্স অনুযায়ী বোনাস দেয়। তৃতীয়, প্রাইভেট কোম্পানিগুলোতে আধুনিক প্রযুক্তির ব্যবহার ও প্রশিক্ষণের সুযোগ বেশি। ফোর্থ, মাল্টি ন্যাশনাল কোম্পানির মাধ্যমে উচ্চ পর্যায়ে কাজের অভিজ্ঞতা পাওয়া যায়। এবার অসুবিধা। প্রথম, চাকরি হারানোর ভয় সবসময় কাজ করে। দ্বিতীয়, অতিরিক্ত কাজের চাপ, অফিস টাইমের বাইরে কাজ। তৃতীয়, পেনশন নেই, সব কিছু নিজেকেই দায়িত্ব নিয়ে নিশ্চিত করতে হয়। সরকারি চাকরি হোক বা প্রাইভেট, প্রত্যেকটির নিজস্ব সুবিধা ও চ্যালেঞ্জ রয়েছে। সফলতা নির্ভর করে আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করেছেন, কোনটা আপনার জীবনের লক্ষ্যের সঙ্গে মানানসই। তবে চাকরি একটা মাধ্যম মাত্র, জীবনের শেষ লক্ষ্য নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিজেকে স্কিল ও মানসিকতা ও দৃষ্টিভঙ্গি। সরকারি চাকরির স্ট্যাবিলিটি দরকার নাকি প্রাইভেট চাকরির দ্রুত উন্নতি, সিদ্ধান্তটা সম্পূর্ণ আপনার। তবে হাল ছেড়ো না বন্ধু, স্বপ্ন দেখো, শেখো, এগিয়ে চলো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.